সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Rakib's Mathematical Solution আপনাদের স্বাগত। আজকে আমরা percentage অর্থাৎ শতকরা নিয়ে আলোচনা করব। পার মানে প্রতি, সেন্ট মানে শতে, প্রতি শতে অর্থাৎ শতকরা বোঝায়। যদি আমরা লিখি যে 80%, এই 80% মানে কি? 80/100। তাহলে শতকরা একটা কি হলো? শতকরা একটা ভগ্নাংশ, যার প্রতি হরে থাকবে 100, আর লব যে সংখ্যাটার আমরা percentage ভগ্নাংশ প্রকাশ করব ওটারই ওই সংখ্যাটা থাকবে লবে। সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ, এই টপিক্সের পরে অনেকগুলো অংশ আছে, অনেকগুলো অঙ্ক আছে। সেই অঙ্কগুলো আমরা বিভিন্ন পার্টে বিভক্ত করে শিখব। প্রথম পার্ট, পার্ট ওয়ানে আমরা প্রথমে শিখব 1/4কে শতকরায় প্রকাশ করুন। 1/4, 1/1/4কে শতকরায় কীভাবে আমরা প্রকাশ করব সেটা আমরা শিখব। আচ্ছা, কাকে প্রকাশ করব? 1/4কে। তাহলে 1/4 এর সাথে কত গুণ হবে শতকরার জন্য? 100। তাহলে এটা যদি কেটে দিই আমরা, তাহলে কত হবে? 25%। তাহলে এটা শতকরার রূপ হচ্ছে 25%। তাহলে বলছে 3/4কে শতকরায় প্রকাশ করুন। এটাকে আমরা যদি শতকরায় প্রকাশ করি তাহলে 3/4 ইন্টু 100, এটাকে কাটে দিই 25, 25 আর 3 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 75%। 0.40কে শতকরায় প্রকাশ করুন, 0.40। তাহলে এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি, আচ্ছা এইখানে লিখি, তাহলে এই দশমিকটা যদি তুলে দেই একটা 100 গুণন এখানে হবে শতকরার জন্য 100, তাহলে হলো 40%। এবার বলছে 40%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, পার্সেন্টেজকে আমরা সাধারণ ভগ্নাংশে 40%, এটা একেবারে সহজ একটা প্রশ্ন। তাহলে এটা হবে 40/100, যদি আমরা ছোট করে নেই এটাকে 2, এখানে হবে 5, তাহলে এর সাধারণ ভগ্নাংশ হবে 2/5। এবার হচ্ছে এই যে এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবো। ওখানে আছে 1 সমস্ত 1/2 এত পার্সেন্ট। এটাকে আমরা যদি আগে একটা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি, সাধারণ ভগ্নাংশে নিয়ে আসার নিয়ম কি? এটা দিয়ে এটাকে গুণ করতে হয়, গুণফলটার সাথে এটা যোগ করতে হয়। তাহলে 2-এর সাথে 1 গুণ করলে 2, ওটার সাথে 1 যোগ, তাহলে কত হবে? 3, 3/2 percentage, এর জন্য নিচে একটা 100। তাহলে এটাকে যদি আমরা লিখি গুণন, এর নিচে কিছু নাই, বুঝে নিতে হবে এর নিচে একটা কি আছে, এক আছে। তাহলে এটা যদি উল্টায় দিই তাহলে 1/100। এখন আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি যাবে না, তাহলে 3 আর নিচে হচ্ছে 200। তাহলে এটাই হলো আমাদের কিসে প্রকাশ, সাধারণ ভগ্নাংশে প্রকাশ। 50%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে, এটার অ্যান্সার আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। পার্ট 3, 15.6 এর 8% কত? এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসে, আমরা এটা শতকরা বের করব। 15.6 এর মানে হচ্ছে গুণ 8%, 8/100। প্রথমে আমরা করব কি, এই যে পয়েন্টটা আছে পয়েন্টটাকে তুলে দেবো। পয়েন্ট তুললে কি হয়, একটা এক, পয়েন্টের পরে যয়টা সংখ্যা হবে ততটা শূন্য লিখতে হয়। তাহলে আমরা এটা একেবারে সহজ করে যদি হিসাব করি, এখানে কয়টা আছে, একের পরে 1 2 3, তিনটা জিরো, আর এটা গুণ করে দেব। এটা পুরোটা যদি গুণ করি, 8 আর 6, 6 আসছে 48, হাতে থাকলো 4, 5 আসছে 40 আর 4 44, হাতে থাকলো 4, 8কে 8, 8 4 12। এখন এখানে আমাদের কয়টা শূন্য আছে, তিনটা। তাহলে 3 ঘর পর দশমিকটা বসবে, অর্থাৎ আমাদের দশমিকটা বসবে কোথায়, 1.248। এটাই হলো আমাদের অ্যান্সার এই অঙ্কটার। আশা করি বোঝা গেছে। পরের অঙ্কটা দিয়ে ট্রাই করে দেখি। পরের অঙ্ক ট্রাই করলে আমাদের হবে 10.4 এর কত পার্সেন্ট, 2.5%, পার্সেন্ট মানে নিচে একটা 100 আসবে। তাহলে এখানে আমরা এই দশমিকটাকে তুলে দেই, একটা এক একটা শূন্য, কাটাকাটি করলে করি আর না কাটাকাটি করে যদি ছোট, এখানে এটাকে তুলে দেই, একটা এক একটা শূন্য, তাহলে এটাকে এটা কেটে দিই, 2 5, 2 দিয়ে এটাকে কাটি, তাহলে হচ্ছে 5 2। ফাইনালি আমাদের নিচে হচ্ছে 1 1 2 3, তিনটা শূন্য, এটা গুণ করি 5 দুগুণা 10, হাতে থাকলো 1, 5 5 25, 26। তাহলে কয়টা শূন্য, তিনটা। তাহলে এটার রেজাল্ট কী হবে, 0.260।
3 নম্বর অঙ্ক, 12.5-এর 5% কত? এটার অ্যান্সার কত হয় আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।